এটা হচ্ছে অসম সরকারের জল পরিবহন বিভাগ, টি এফ জনার্দন। তো এখান থেকে কিন্তু উমানন্দ টেম্পলের উদ্দেশ্যে যে লঞ্চগুলো রয়েছে, এখান থেকে কিন্তু লঞ্চগুলো রওনা হয়। এবং সামনে যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারটা আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আসামে এবং এখান থেকে দেখতে যাচ্ছি উমানন্দ টেম্পল, লর্ড শিবার একটি অত্যন্ত প্রসিদ্ধ মন্দির। এখানে এই মুহূর্তে আছি সরকারি লঞ্চ ঘাটে, এখান থেকে আমাদের লঞ্চ ছাড়লো। তো ব্রহ্মপুত্র নদের যে একটা অপরূপ সৌন্দর্য, সেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকুন। এখানে আমি লঞ্চের এনভায়রনমেন্টটা একটু দেখাই। দেখুন সবাই কিন্তু ভিডিও করছে। আমাদের সঙ্গে আছে সাইমাদি, সাইমাদিও কিন্তু ভিডিও করছে। এটা হচ্ছে কি আসাম গভর্নমেন্টের সরকারি লঞ্চ ঘাট। এখান থেকে টিকিট হচ্ছে চল্লিশ টাকা per head. Umananda temple actually Shiva মন্দির। এখানে শিবরাত্রির দিন কিন্তু প্রচুর ভিড় হয়। এছাড়াও কিন্তু প্রতিদিন অনেক দর্শনার্থী এই টেম্পল দর্শন করতে আসেন, অনেকে পূজা দিতে আসেন। অ্যাকচুয়ালি এর নিকটবর্তী স্টেশন কামাখ্যা, আলটিমেটলি পুরো জায়গাটা গৌহাটির আন্ডারেই পড়ে। তো গৌহাটি শহরে আসলে কিন্তু আপনার পাশ দিয়ে বয়ে যাবে ব্রহ্মপুত্র নদ, আপনি বিভিন্ন টেম্পলে ঘুরবেন। অ্যাসামিস কালচার এবং আমাদের বাঙালি কালচার কিন্তু মোটামুটি প্রায় একই। অ্যাসামিস কালচার এবং আমাদের বেঙ্গলি কালচার মোটামুটি একই, আমাদের ভাষা একই। আমরা ওদের ভাষা খুব ভালো বুঝতে পারি, ওরাও আমাদের ভাষা একদম প্রপারলি বুঝতে পারে, বলতে পারে। তো আপনারা যদি এখানে আসেন, একদম আপনাদেরকে খুব ভালোভাবে এরা আন্তরিকতার সহিত বরণ করবে এবং আপনি যে গৌহাটি শহরটা এক্সপ্লোর করবেন এসে, এখানে উমানন্দ টেম্পলে আসবেন এবং কামাখ্যায় আসবেন। কামাখ্যায় আমাদের দু একজন গিয়েছে আমাদের গ্রুপের, কিন্তু কামাখ্যায় প্রচুর ভিড়। আমি একবার কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, এই জন্য এবার কামাখ্যাতে আর গেলাম না, এবার এখানেই আসলাম। তো আমরা প্রায় চলেই এসেছি। উপরে দেখা যাচ্ছে রোপওয়ে, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে আপনি চাইলে রোপওয়ে দিয়ে যেতে পারেন। দেখেন খুব সুন্দর, বাট একটু অবশ্যই রিস্ক, ভয়েরই ব্যাপার। তো বাট যদি আপনারা অ্যাডভেঞ্চার প্রেমী হন অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। তো আমরা চলে আসলাম, এখন লঞ্চ থেকে নামার পালা।
তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু প্রসাদের ডালা কিনতে পারেন পুজো দেওয়ার জন্য। দিদিরা কত করে বিক্রি করো তোমরা? পঞ্চাশ টাকা। তো বন্ধুরা এখানে কিন্তু বাংলা একদম চলে, তো আপনারা যারা বেঙ্গল থেকে আসবেন তাতে কোনো টেনশন নেই। আসাম এবং বেঙ্গল একই। বেশ ভিড় সিঁড়িটার মধ্যে। শ্রী শ্রী উমানন্দ দেবালয়, দেখুন এখানে উমানন্দ দেবালয় সম্পর্কে লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন, সময় দিচ্ছি আপনাদের। এখানে সুন্দর লেখা রয়েছে protect Brahmaputra river and temple. তো আপনারা যারা আসবেন এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদেরকে পানিশমেন্টের মুখোমুখি পড়তে হয়। এখানে কিন্তু আইন ব্যবস্থা অত্যন্ত স্ট্রিক্ট। তো যারা আসবেন তারা কিন্তু অবশ্যই আইন মেনে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এরপর মন্দিরে প্রবেশ করবেন। তো এখানে পুজোর জন্য ডালি পাওয়া যাচ্ছে। কাকু ডালিগুলো কত করে? কাকু ডালিগুলো কত করে? পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মন্দিরে আসার সিঁড়ি এবং এটা হচ্ছে গেট। কাকু এটা গণেশ ঠাকুরের পুজো না?
प्रथम देवता गणेश जी का देखो।
এখানে ভিতরে ভিডিও করা যাবে না, ভিতরে ভিডিও করা নিষিদ্ধ। দেখুন লেখাই রয়েছে ফটো তোলা নিষেধ, একদম বাংলায় লেখা রয়েছে। এটা হচ্ছে লেখা রয়েছে একদম পিওর বাংলায়, শ্রী শ্রী মহাপ্রভু বৈদ্যনাথ মন্দির। এখানে সবাই প্রদীপ প্রজ্বলন করছে। দাতার নামটি দেখুন লেখা রয়েছে খুব সুন্দর করে ফলকের মধ্যে, শ্রী শ্রী জগন্নাথ গগৈ। এটা হচ্ছে মহাকাল মন্দির।
তো আমাদের পুজো দেওয়া শেষ। এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম এবং খুবই শান্ত, খুব যে বেশি ভিড় তেমনটা নয়। হ্যাঁ, তবে এখানে শিবরাত্রির দিন কিন্তু খুবই ভিড় হয়, যেহেতু এটা লর্ড শিবের মন্দির। তো আপনারা যারা নর্মাল যে কোনো দিনে আসবেন তারা সরকারি লঞ্চে নদী পার হয়ে, মানে নদীর ভিতরে যে দ্বীপ রয়েছে Peacock Island, সেখানে চলে আসবেন। এবং এবং এখানে আমাদের উমানন্দ টেম্পল খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা পুজো দিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে উমানন্দ টেম্পলে যে ঘাট রয়েছে সেই ঘাটের থেকে ভিউ দেখুন। এই দূরে দেখতে পাচ্ছেন একটি লঞ্চ আসছে, আবার এই লঞ্চটি আবার ব্যাক যাবে দেড়টার দিকে। মানে এখানে যারা রয়েছে তারা আবার এই লঞ্চেই ব্যাক যাবে। আমাদের গ্রুপের আরও দুজন কিন্তু এই লঞ্চে আসছে। জুম করে দেখাচ্ছি, ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো না। এই লঞ্চটি এম ভি মেঘনা, এটি যাচ্ছে এবং এটি আসছে। একটি লঞ্চ ছুটে চলছে ব্রহ্মপুত্র নদীর বুক চিরে। আমাদের উমানন্দ টেম্পল ভ্রমণ শেষ, এখন আমরা আবার ফিরে যাচ্ছি। এখানে সিস্টেমটা খুব ভালো। এখানে টিকিট এখান থেকে নেবে চল্লিশ টাকা এবং আপনাকে যখন আপনি রিটার্ন হবেন তখন আর কোনো টিকিট কাটার প্রয়োজন নেই। সেই যে আপনি টিকিটটা এনেছিলেন সেটাই এখানে ভ্যালিড হবে। আমরা উমানন্দ টেম্পলকে টাটা জানিয়ে আবার ফিরে যাচ্ছি আমাদের ঘাটের দিকে। মোটামুটি লঞ্চে আপনার যে যেখান থেকে লঞ্চ ছাড়ে সরকারি লঞ্চ ঘাটি হাই রোডের সামনে, সেখান থেকে মোটামুটি দশ মিনিট সময় লাগে।
আপনারা যারা গৌহাটি ভ্রমণে এসে কামাখ্যা টেম্পল ঘুরবেন তারা কিন্তু অবশ্যই উমানন্দ টেম্পলটিও ঘুরে যাবেন। ব্রহ্মপুত্র নদকে এত কাছের থেকে দেখার সৌভাগ্য আগে কখনো হয়নি। এবার আসামে এসে, আগেও আসামে আমি এসেছি কিন্তু সেইভাবে সুযোগ হয়নি, দূর থেকে দেখেছি, বাট এবার ব্রহ্মপুত্র নদকে একদম কাছের থেকে দেখার সুযোগ হলো। সত্যি কথা বলতে গেলে অভিজ্ঞতা অতুলনীয়। মানে ব্রহ্মপুত্র নদ আমরা বইয়ে পড়েছিলাম, ওটা ব্রহ্মপুত্র নদের যে একটা আলাদাই যে একটা গরিমা, আলাদাই যে একটা মানে তেজ বলা চলে, সেটা ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে লঞ্চ লঞ্চে আমরা যাচ্ছি। তো এখন আমি এটা খুব ভালোভাবে ফিল করতে পারছি। তো ব্রহ্মপুত্র নদকে কেন ত্রাসের নদী বলা হয় এবং কেন আসামের দুঃখ বলা হয়, কারণ অ্যাকচুয়ালি আসামের দুঃখ, আসামের অনেক জায়গা এই ব্রহ্মপুত্র নদের তলায় কিন্তু তলিয়ে যায় বর্ষাকালে। আবার দেখুন নদ নদীর ব্যাপারটা বলেন তো কি, একদিক দিয়ে গড়ে একদিক দিয়ে ভাঙে, একদিক দিয়ে ভাঙলে কিন্তু একদিক দিয়ে গড়বে। তবে হ্যাঁ, যার বাড়ি ভাঙে, যার বাড়ি যার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, সে তো অবশ্যই অনেকাংশেই তার সব সর্বস্ব চলে যায়, তো সেটার থেকে দুঃখ আর কিছু হতে পারে না। তো এই সকল বিভিন্ন কারণকে মাথায় রেখে কিন্তু এই ব্রহ্মপুত্র নদকে আসামের দুঃখ বলা হয়। বাট আসামের সৌন্দর্য কিন্তু এই ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদের জন্য কিন্তু মানুষ আসামকে নতুনভাবে চেনে। এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার পরিবেশ এবং ব্রহ্মপুত্র নদের উপস্থিতি গৌহাটি শহরকে অতুলনীয় মাত্রা দান করেছে। তো বন্ধুরা, আজকে আমাদের উমানন্দ টেম্পল ভ্রমণ কেমন লাগলো, আপনারা কেমন দেখলেন, ব্রহ্মপুত্র নদকে কেমন উপভোগ করলেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।